পর্ব ছেচল্লিশ লেখিকা ইলমা আমি আছি আপনাদের সাথে পারভিন বেহরজিং সাল ঘন কুয়াশার চাদর সরিয়ে সূর্যের নির্মম আলো ছড়িয়ে পড়েছে কাঁচের জানালার পর্দা সরাতেই এক টুকরো মিষ্টি রোদ্দুর পদ্মজার সুন্দর মুখশ্রীতে হুমড়ি খেয়ে পড়ল নিচতলা থেকে মনার কণ্ঠস্বর ভেসে আসে আপামনি মিষ্টি রোদ্দুর কোমল ছোঁয়া ত্যাগ করে ঘুরে তাকালো পদ্মচা আমির আরমরা ভাঙতে ভাঙতে লেপের ওম ছেড়ে উঠে বসলো দরজার বাইরে চোখ পড়তেই দেখতে পেল পদ্মচাকে ধনুকের মতো বাঁকা শরীরে সবুজ সুতি শাড়ি মাথায় লম্বা বেনুনি চওড়া ফিটের ওপরে সাপের মতো দুলছে পাতলা কোমরের উন্মুক্ত আমির চমৎকার করে হেসে ডাকল পদ্মাবতী পদ্মচা ফিরে না তাকিয়েই জবাব দিল অপেক্ষা করুন আসছেই আমির মুখ ঘুমট করে বললো ইদানীং আমাকে একদমই পাত্তা দিচ্ছ না বুড়ো হয়ে গেছি তো উপাস থেকে আর সারা আসলো না আমির অলস শরীরে টেনে নিয়ে বারান্দায় গেল পদ্মচা বৈঠকখানায় এসে দেখে মনা সোফাই পানের কৌটা নিয়ে বসে আছে তাকে দেখেই দ্রুত উঠে দাঁড়াই নয় বছরের মনা এখন চোদ্দ বছরের ছটফটে কিশোরী পদ্মচা গম্ভীর স্বরে বলল পান খাওয়ার অনুমতির জন্য ডেকেছিস মনা নতজানু হয়ে দাঁড়িয়ে আছে সে মাথা নত অবস্থায় রেখেই চোখ উলিয়ে তাকিয়ে পদ্মজাকে দেখলো একবার এরপর আবার চোখ নামিয়ে বলল দিন খায় না আপামনি একটা খেতে দাও না মনা চাইলে লুকিয়ে খেতে পারত। কিন্তু সে পদ্মজাকে ডেকে অনুমতি চাইছে পদ্মজা মনে মনে সন্তুষ্ট হলো সবাই বসে প্রশ্ন করলো পান কে দিয়েছে আবার সাথে পানের কৌটাও আব্বা আসছিল ভীতুকণ্ঠে বললো মনা কখন ভোরবেলা বাসায় আসেনি কেন কাজে যাচ্ছে তাই উনি এমনি এমনি কেন আনবেন পানের কৌটা তুই স্কুল থেকে ফেরার পথে বস্তিতে গিয়েছিলি তাই না মনে জবাব দিল না তার চুপ থাকা প্রমাণ করছে পদ্মজার ধারণা সত্য পদ্মজার কথা বাড়ালো না বলল একটা পান খাবি কৌটা সহ বাকি পান সুপারির রহমত চাচাকে দিয়ে তোদের বস্তিতে পাঠিয়ে দেব। পদ্মজা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়ল তীক্ষ্ণকণ্ঠে প্রশ্ন করলো তুই নাকি গণিতে ফেল করেছিস পদ্মজার প্রশ্নে মনা চোরের মতো এদিক ওদিক চোখের দৃষ্টি দৌড়াতে থাকলো পদ্মজা ধমকে উঠলো বলছিস না কেন আমি প্রতিদিন রাতে সময় নিয়ে তোকে গণিত বুঝিয়েছি তবুও ফেল করলি কি করে মনা কাঁদো কাঁদো হয়ে বলল। পরীক্ষার আগের দিন পড়িনি পরীক্ষায় গিয়ে সব ঝাপসা ঝাপসা মনে পড়ছিল কেন পড়িসনি সেদিন আমি অসুস্থ ছিলাম না তাই আমি দুই তলাই ছিলাম নিচে একবারও আসতে পারিনি তুই সুযোগে পড়া ছেড়ে টিভি দেখছিস তাই তো মনা বাধ্যের মতো মাথা নাড়ল পদ্মজা হাসবে না কাঁদবে বুঝতে পারল না বেহায়ার মতো আবার শিকারও করছে পড়া রেখে টিভি দেখছে ঢাকা আসার পরেই বছর মোনাকে স্কুলে ভর্তি করে দিয়েছে সে এখন মনা পঞ্চম শ্রেণীতে পড়ে মাথায় বুদ্ধি বলতে নেই সারাক্ষণ টিভি টিভি আর টিভি এত পড়ানোর পরও কিছু মাথায় রাখতে পারে না পদ্মজা বিরক্তি নিয়ে জায়গা ছাড়ল সোবার ঘরে ঢুকতেই আমির আক্রমণ করে বসলো পদ্মজার কোমরের উন্মুক্ত অংশে হাত রাখতেই পদ্মজা উফ বলে ঠান্ডা বলে ছিটকে সরে গেল আমির হতবম্ব হয়ে গেল দুই পা এগোতেই প্রাপ্তবয়স্ক নারীর ঋণ ঋণে কণ্ঠে ধমক বেরিয়ে আসলো একদম এগোবেন না এই শীতের মধ্যে ভেজা হাতে ছুলেন কীভাবে আচ্ছা আপনি আমার কালো সোয়েটারটা দেখেছেন পাচ্ছি না শীতে জমে যাচ্ছে একদম আমির কিছু বলল না সে পদ্মজার দিকে আর চোখে আছে পদ্মজায় এদিক ওদিক আর কালো সোয়েটার খুঁজলো এরপর আমির দিকে তাকিয়ে হেসে দিল বলল এভাবে সঙ্গের মতো খালি গায়ে দাঁড়িয়ে আছেন কেন আমির কিছু একটা বলতে যাচ্ছিল তখনই টেলিফোন বেজে উঠল পদ্মজা পাশের ঘরে চলে গেলো কালো সোয়েটারটা খুঁজে বের করতেই হবে সে সোয়েটারটা পরে সে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমির টেলিফোন ডেকে পদ্মজাকে ডেকে জানালো সে বের হবে জরুরি দরকার পদ্মজায় সোয়েটারটার খোঁজ রেখে তাড়াতাড়ি করে খাবার পরিবেশন করলো গরু মাংস গরম করলো আমির খাওয়া দাওয়া শেষ করে নিয়ম মতো পদ্মজার কপালে ছুমো দিয়ে বেরিয়ে গেল পদ্মা তৈরি হয় রোকেয়া হলে যাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে রোকেয়া হলের অনেক মেয়েকেই চেনে আজমোনার স্কুল নেই সে একাই বাসায় থাকবে পদ্মজা হলে যাচ্ছে এক ছোটো বোনের সাথে দেখা করার জন্য আমিরের তো কখনোই ছুটি নেই নিজের ব্যবসা যখন তখন কাজ পড়ে যায় রোকেয়া হলের চারপাশ সবুজ গাছে আবৃত্ত অথচ গেটের বাইরে গাড়ি রেখে এসেছে হিমশীতল বাতাসে চোখ জোড়া ঠান্ডায় জ্বলছে তার পরনে বোরখা মুখে নিকাব রোকেয়া হলের ক ভবনে এসে জানতে পারলো যার খোঁজে সে এসেছে সে নেই চারিদিক নিরিবিরি প্রায় সবাই ক্যাম্পাসে নির্জন পরিবেশে এমন ঠান্ডা বাতাস রোমাঞ্চকর অনুভূতি রোকেয়া হলে এ নিয়ে অনেকবার এসেছে সে পদ্মজা ক ভবনের নিচতলায় শেষ মাথার কাছাকাছি অবধি গিয়ে ঘুরে দাঁড়ায় ফিরে যাওয়ার জন্য তখন অতি শুষ্ক একটা শব্দ কানে ভিসে আসে পদ্মজা থমকে দাঁড়ালো দুই বা পিছিয়ে চোখ বুঝে শোনার চেষ্টা করলো শব্দটা তীব্র হয়েছে যেন কাছে কোথাও ধস্তাধস্তি ছড়ছে পদ্মজার মস্তিষ্ক সচল হয়ে ওঠে অনুসন্ধানী দৃষ্টিতে নিয়ে ফিরে তাকালো একটা মেয়ের চাপা কান্নার শব্দ কর্ণকুহরে পৌঁছাতেই পদ্মজা দ্রুতগামী ঘোড়ার মতো ছুটে আসে শেষ কক্ষের দরজার সামনে পৌঁছে দেখতে পেলো অর্জুন এবং রাজু একটা মেয়েকে টেনে হিচড়ে কক্ষ থেকে বের করতে চাইছে ক্যাম্পাসের ছাত্র সংগঠনের নেতা এরা ছয় মাস হল ছাত্র গঠনের নেতৃত্বে এসেছে আর এখনই ক্ষমতার অপব্যবহার শুরু করেছে পদ্মজার উপস্থিতি টের পেয়ে অর্জুন রাজু তাকালো মেয়েটা ভয়ে কাঁপছে পদ্মজাকে দেখে মেয়েটা ছুটে আসতে চাইছে অর্জুন ধরে ফেলে পদ্মজা বেশ শান্তভাবে বলল ক্ষমতার অপব্যবহার করতে নেই ছেড়ে দাও মেয়েটাকে পদ্মচার কণ্ঠ মেয়েটা চিনতে পারলো অস্পুষ্টভাবে ডাকল পদ্মা এরপর বলল পদ্মাপা আমি মিঠি পদ্মাপা ওরা আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে আমাকে বাঁচাও পদ্মচা ভালো করে খেয়াল করে চিনতে পারলো মিঠিকে অর্জুন মিঠির গালে শরীরের সব শক্তি দিয়ে থাপ্পড় মেরে রাজুকে বলল এরে ঘাড়ে ওটা এই আপনি সরেন মাঝে হাত ঢুকাবেন না বিরক্ত করা একদম পছন্দ না আমার পদ্মচা বাধা হয়ে দাঁড়ালো বলল দেখো মা এভাবে অপমান করতে নেই হাতে ক্ষমতা পেয়েছ সদ্যভাবে চলো সবার ভালোবাসা পাবে এভাবে নিজেরা অন্যের ইজ্জত নষ্ট করছো সেই সাথে নিজেদের পাপই করছো এই ফুট এখান থেকে নীতি শোনাতে আসছে ভালোভাবে বলছি ভেজাল না করে ছেড়ে দাও নারীকে নারী রূপে থাকতে দাও শক্ত করতে বাধ্য করো না অর্জুন ডাঘের দাঁতে দাঁত কামড়ে বলল আর একটা কথা বললে জামাকাপড় খুলে মাঠে ছেড়ে দেবো কথাটা শেষ করে অর্জুন চোখের পরখ ফেলতে পারল না তার আগে পদ্মজার পাঁচ আঙুলের দাগ বসে যায় তার গালে অর্জুন রক্তিম চোখে কিরমির করে তাকায় মিটিকে ছেড়ে পদ্মজার গলায় চেপে ধরে পদ্মজার সঙ্গে সঙ্গে অর্জুনের অনুকোষ বরাদ্দ লাথি বসিয়ে দিল অর্জুন ককিয়ে উঠল অনুকোশ দুই হাত রেখে বসে পড়ল মিটিকে ছেড়ে পদ্মজার গলায় চেপে ধরে পদ্মজার সঙ্গে সঙ্গে অর্জুনের আকর্ষক বরাবর লাথি মারে অর্জুন কুকিয়ে উঠল অতকোষে দুই লাথি পড়ার কারণে হাত রেখে বসে পড়ল রাজু বিশ্রী গালিগালাজ করে পদ্মজার দিকে তেড়ে আসে পদ্মজা মেঝে থেকে ইঁট তুলে রাজুর মাথায় লক্ষ্য করে ছুঁড়ে মারে মিটি ভয়ে চোখ খিচে ফেলে রাজুর কপাল ছেড়ে রক্তের ধারা নামে অর্জুন আকস্মিক তেড়ে এসে পদ্মজার নিকাপ টেনে খোলে ঘোলা চোখের ভয়ঙ্কর চাহনি যাবার মতো ঠোঁটের কাঁপনি অর্জুনের অন্তর কাঁপিয়ে তোলে তবুও দমে থাকেনি পদ্মজাকে হামলা করার জন্য প্রস্তুত হয় পদ্মজার তার কাঁধের ব্যাগ থেকে ছুরি বের করে অর্জুনের গলায় টান বসায় এই দৃশ্য দেখে মিটির শরীর কাঁপতে থাকে অর্জুন চিৎকার করে বসে পড়ে গলায় হাত দিয়ে দেখে গলাটা শরীর থেকে আলাদা হয়ে যায়নি চামড়া ছিঁড়েছে শুধু তার হৃদপিণ্ড যেন মাত্রই মৃত্যু সাক্ষাৎ পেল পদ্মজর অভিজ্ঞতাও হাত তার কয়ে শুকিয়ে দিয়েছে মেচেতে বসে হাঁপাতে থাকে পদ্মজার ছুরির রক্ত অর্জুনের গেঞ্জিতে মুছে বলল তোমাদের ভাগ্য ভালো পদ্মজার হাতে পড়েছ হেমলতার হাতে পড়নি এরপর মিঠিকে প্রশ্ন করলো আমার জানা মতে তুমি প্রথম বর্ষে আছো আর হলে দ্বিতীয় তলায় থাকার কথা এখানে আসলে কি করে মিটির ভয় এখনও পুরোপুরি কাটেনি সে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল। আমি গত কয়েকদিন অসুস্থ ছিলাম ক্যাম্পাসে যেতে পারিনি অর্জুন দাদা নাজ মাকে দিয়ে আমাকে ডেকেছিলেন চলে কয়দিন অমনি আগে তৃতীয় বর্ষের একটা কি হাল হয়েছে এরপরও মেয়েকে এদের ডাকে সাড়া দিলে কেন না দিয়েও উপায় নেই পদ্ম আর কিছু বলতে পারলো না মিঠিকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে পড়ে এরপর নিকাপ পড়তে পড়তে বলল এসব বেশি দিন সহ্য করা যায় না মেয়েরা হলে এসে থাকে পড়াশোনার জন্য আর এসব নির্যাতনের শিকার হতে নয় তোমার চেনাজানা আরও যারা মানসিক শারীরিকভাবে ভুক্তভোগী আছে সবার নামের তালিকা আমাকে দিতে পারবে মিটি জানতে চাইলো কেন সবাইকে নিয়ে প্রশাসনে যাওয়া যাবে তাদের নিরবতা আর মেনে নেওয়া যাবে না ক্যাম্পাসে আসার পর থেকে নেতাদের অপকর্ম দেখছি থামানোর চেষ্টা করেছি এক দুজন থামে আরও দশজন বাড়ে এবার আমাদের আন্দোলন করতে হবে মিটি মিনমিনিয়ে বললো কেউ ভয়ে আন্দোলন করতে চায় না অনেকবার দিন তারিখ ঠিক হয়েছে শুনেছি এরপর যাদের আসার কথা ছিল তাদের মধ্যে আশা ভাগি আসতো না তাদের মধ্যে আশিভাগই আসতো না অনেককে বাসায় আক্রমণ করা হয়েছে পথ যা বুক ফুড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজে মেয়েরা এত দুর্বল তাদের দেহের লুকায়িত আকর্ষণীয় ছন্দগুলো না থাকলে হয়তো তারাও সাহসী হতো ছন্দ হারানোর ভয় থাকতো না কাউকে ভয় পেতে হতো না পদ্মজা মিঠিকে বললো তুমি বরং কয়েকদিন বাড়ি থেকে ঘুরে আসো এখানে থাকা তোমার জন্য এখন বিপজ্জনক আমি আগামীকাল গ্রামে যাচ্ছি আমার আম্মার মৃত্যুবার্ষিকী ছোট বোনের ম্যাট্রিক পরীক্ষার দেড় মাস পর আরেক বোনের বিয়ে দেওয়ার কথা ভাবছি দেড় দুই মাসের মতো গ্রামে থাকবো এরপর এসে এই নেতাদের ব্যবস্থা করব। তোমাদের বর্ষের শিখা আছে না বেশ সাহসী মেয়েটা ওর মতো আরও কয়টা মেয়ের পাশে থাকতে হবে তুমি যাও এখন দ্রুত বাড়ি ফেরার চেষ্টা করো যতক্ষণ এখানে আছো একা চলাফেরা করো না শিখাও তো মনে হয় হলেই থাকে জি ওর সাথে থেকো কখনো কথা হয়নি এখন তো ক্যাম্পাসে বোধ হয় আচ্ছা বিকেলে আমি আসব আবার ওর সাথে কথা বলবো আমি আসছি এখন পদ্মাপা পদ্মসা তাকালো মিঠি পদ্মজাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেললো ভেজা বলল বললো অনেক ধন্যবাদ তোমাকে আমি খুব ভয় পেয়েছিলাম বাঁচার সংগ্রামে ভীতু হলে চলে না মিঠি ভেবেছিলাম জীবনটা শেষ হয়ে গেল বুঝি কখনো এমন ভাববে না বিপদের সামর্থ্য মতো যা পারো করবে শরীরের শক্তি নিশ্চয় কম নয় মনে জোরটা কম সেই জোরটা বাড়াবে মনের জোর বাড়াতে টাকা লাগে না কঠিন জীবন সহজ করে তোলার দায়িত্ব নিজেরই নিতে হয় মিঠি মাথা তুলে তাকালো একটু সরে দাঁড়িয়ে চোখের জল মুছলো এরপর বলল দ্রুত ফিরবে পদ্মা আমরা আমাদের নিরাপত্তার যুদ্ধে নামবো পদ্ম হেসে বলল, ফিরবো দ্রুত ফিরবো গাড়ি বাড়ির উদ্দেশ্যে ছুটছে বাড়ির নাম আগে ছিল আমির ভিলা বছর ঘুরতেই আমির বাড়ির নাম পাল্টে দিল পদ্মীর পদ্মচা জানালার কাঁচ তুলে বাইরে তাকালো রাস্তাঘাটে মানুষজন কম ঠান্ডা বাতাস সূর্যের আলোয় একদমই তেজ নেই যেন থুরথুরে বিদ্ধ হয়ে গিয়েছে পদ্মচা আকাশ পানে তাকিয়ে তিনটা প্রিয় মুখকে খোঁজে চোখ দুটি টলপল করে উঠছে কোথায় আছে তারা আবার কবে দেখা হবে পদ্মজা কাঁচ নামিয়ে দিল রুমাল দিয়ে চোখের জল মুছে সিটে হেলান দিয়ে চোখ বুঝল নিস্তব্ধ বিকেল ঘন কুয়াশায় ঢেকে আছে অলন্দপুরের আটপাড়া সেই নিস্তব্ধতা ভেঙে যায় নূপুর ধ্বনিতে পুনার চঞ্চল কাদামাখা দুটি পা দৌড়ে ঢুকে বাড়ি। পায়ের নূপুর জোড়া রিঞ্জিন রিঞ্জিন সুর তুলে ছন্দে মেতেছে পরনে লাল টুকটুকে শাড়ি আঁচল কোমরে গজা শাড়ির গড়ালি অনেক উপরে পড়েছে বাড়িতে ঢুকেই চেঁচিয়ে ডেকে উঠল বড় আম্মা ও বড় আম্মা বাসন্তী রান্নাঘর ছেড়ে দৌড়ে আসেন হাতে চুড়িগুলি ঝনঝন করে ওঠে মুখে বয়সের ছাপ পড়েছে তাও কিঞ্চিত পূর্ণাকে এভাবে হাঁপাতে দেখে প্রশ্ন করলেন বাড়িতে ডাকাত পড়ছে আপার চিঠি পূর্ণা হাতের খামটা দেখিয়ে বলল আপার চিঠি শুনে প্রেমা বেরিয়ে আসে ঘর থেকে সে পড়ছিল ওড়না দিয়ে ঘুমটা টানা ষোড়শি মনে বিন্দুমাত্র আগ্রহ নেই সবার চেয়ে আলাদা হয়েছে খুব ভীতু এবং লাজুক সে। পুনা বড় বোন হয়ে সারাদিন বন বাদারে ঘুরে বেড়ায় আর সে ঘরে বসে বসে বাড়ির কাজ করে স্কুলে যায় ভদ্রচার কথা মতো প্রতিদিনের রুটিন অনুসরণ করে সে বলল কি বলছে আপা চিঠি দাও পুরোনা কপাল কুচকে বললো তোর পড়তে হবে না বলছে মাঘ মাসের উনিশ তারিখ আসছে অনেক দিন থেকে যাবে আজ কত তারিখ প্রশ্ন করলেন বাসন্তী কন্যা কাঁদো কাঁদো হয়ে বলল উনিশে মাঘ বাসন্তীর চোখ দুটি যেন কোটোর থেকে বেরিয়ে আসতে চাইল বিস্ফোরিত কণ্ঠে বললেন আজই বিকেল তো হয়ে গিয়েছে কন্যা অস্থির হয়ে বাসন্তীর কাছে দৌড়ে আসে দুই হাতে ধরে করুণ স্বরে বলল তাড়াতাড়ি সালোয়ার কামিজ বের করো আমার রূপে দেখলে একদম মেরে ফেলবে আপা বাসন্তী আরও করুণ স্বরে বললেন মা আমি আগে আমার রূপ পাল্টাই তুমি তোমারটা খুঁজে নাও কথা শেষ করে বাসন্তী ঘরের দিকে যান বুক দূর দূর কাঁপছে পরনে ঝিলমিল ঝিলমিল করছে টিয়া রঙের শাড়ি দুই হাতে তিন ডজন চুরি কপালে টিপ ঠোঁটে লিপস্টিক এ অবস্থায় পদ্মচা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে তিনি সাজগোজ পূর্ণার কথাই ছেড়ে দিয়েছিলেন এরপর পূর্ণার কথায় দুজন মিলেই আবার শুরু করেছেন পদ্মচা এক দুই দিনের জন্য প্রতি শীতে বাড়ি আসে তখন সব রং বেরং জিনিস লুকিয়ে রাখা হয় পূর্ণা চিঠি ফেমার হাতে দিয়ে ঘরে যায় ট্রাঙ্ক খুলে সাদা কালো রঙের সালোয়ার কামিজ দ্রুত পড়ে নেয় হাতের চুরি খুলতে গিয়ে কয়টা ভেঙে যায় অন্যবার দু তিন দিন আগে চিঠি আসে আর আজ যেদিন পদ্মজা আসছে সেদিনই চিঠি আসছে দশ দিন আগে চিঠি পাঠিয়েছে পদ্মজা ডাকঘর থেকেই দেরি করেছে পূর্ণা মনে মনে ডাকঘরকে ডাকঘরের কর্মচারীদের গালি দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে সে দ্রুত জুতো করে বারান্দায় আসে প্রেমাকে তাড়া দিল জলদি পানি নিয়ে আয় প্রেমার বেশ লাগছে সে মনে প্রাণে দোয়া করছে পদ্মজা এক্ষুনি এসে যাক আর দেখুক পূর্ণার সাজগোজ কিন্তু প্রকাশ্যেই পূর্ণার আদেশ রক্ষার্থে কলসি নিয়ে কলপাড়ে গেল পূর্ণা মনে মনে আয়তুল কুসি পড়ছে এই বুঝি পদ্মজা এসে গেল কতবার মার তো খেয়েছেই তার সাথে পদ্মজা রাগ করে তিন মাস চিঠি লেখে নিই বাতাসের বেগে পাতাই মর্মর আওয়াজ হচ্ছে তার পূর্ণার মনে হচ্ছে এই তো তার আপা হেঁটে আসছে না পানির জন্য অপেক্ষা করা যাবে না পূর্ণা কলপাড়ে ছুটে যায় কলসি থেকে পানি নিয়ে পায়ের কাদা ঠোঁটে লিপস্টিক ধুয়ে ফেলে কপালে টিপ খুলে কলপাড়ে দেয়ালে লাগিয়ে রাখে হাতে ছুরি গলার হার কানের বড় বড় দুল ট্রাঙ্কের ভিতর রেখে এসেছে পায়ের দিকে আবার চোখ পড়তে সে আঁতকে উঠল নুপুর হাঁটার সময় অনেক আওয়াজ তোলে এরকম নুপুর পড়া নাকি ইসলামে নিষিদ্ধ আবার দৌড়ে গেল ঘরে দৌড়ানোর সময় বারবার হুমকি খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নিচ্ছিল নুপুর দুটো খুলে ট্রাঙ্কের ভিতর রেখে দিয়ে মাটিতে ধপ করে বসে পড়লো লম্বা করে নিঃশ্বাস নিল বিড় করে বলল। বাঁচা গেল এরপর হাঁটুতে থুতনি রেখে মিষ্টি করে হাসলো আজ তার আপা আসবে তার জীবনের সবচেয়ে দামি এবং ভালোবাসার মানুষটা আসবে ঈদের আনন্দের চেয়েও বেশি এই আনন্দ পুনা মাথায় ঘুমটে টেনে রান্নাঘরে যায় প্রায় বছর খানেক পর আবার রান্নাঘরে ঢুকেছে বাসন্তী সাদা রঙের শাড়ি পরেছে তারা হুড়ো করে ওটা এটা ওটা রাঁধছে পুরোনা সাহায্য করার জন্য হাত বাড়ালো বাসন্তী বললেন প্রান্তকে বল বল গিয়ে লাল রঙের দাগ দেয়া রাজহাঁসটা ধরতে পুরোনা চুলাই লাকড়ি লাড়তে দিয়ে লাহারি ঘরের দিকে যায় প্রান্তকে লাহারি ঘরে বেশি পাওয়া যায় প্রেমা পদ্মজার জন্য হেমলতার ঘরটা গুছাচ্ছে এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব ছেচল্লিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেনি চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন